আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো লেডিস অথবা জেন্টসদের প্যান্ট কাটার সহজ একটি নিয়ম। এখানে আমি মার্চেন্ডাইজার প্যাটার্ন অনুসারে প্যান্টটি কাটবো। আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা এটা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমি এখানে গার্মেন্টসের একটি প্যান্ট নিয়েছি। এই প্যান্টটার মাপটা কীরকমভাবে হবে সেটা আপনাদেরকে বলে দিই। এই প্যান্টের সামনের দিকে চেন লাগানো আছে, সাইডে পকেট আছে এবং পিছনেও পকেট আছে। তো বন্ধুরা, পিছনের পার্টটা ঠিক এই যে এরকমভাবে তৈরি করতে হবে। আর এটা হচ্ছে হিপের মাপ, এরপর হচ্ছে যে এটা হচ্ছে কোমরের মাপ। আর সামনের পার্ট আপনার পিছনের পার্টের তুলনায় ছোট, এই যে দেখুন। আর বন্ধুরা, পিছনের পার্টের হাইটা বড় হবে এবং সামনের পার্টের হাইটা আপনার ছোট হবে। আপনারা এই যে থাইয়ের মাপটা প্রয়োজনে নিচের দিকে যে আছে সেটা নিয়ে নিতে পারেন, কারণ এক একজনের এক এক রকম মাপ হয়। এইটা যদি তৈরি করতে চান আপনারা এইভাবে করে থাইয়ের মাপটা নিয়ে নেবেন। তো চলুন বন্ধুরা, এই স্টাইলের আমি একটা প্যান্ট তৈরি করব, সেটা কিভাবে এই মাপগুলো আমি দিব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে ওয়েস্টের মাপ হবে থার্টি ইঞ্চি, হিপের মাপটা হবে আপনার থার্টি সিক্স ইঞ্চি, আর হাইয়ের মাপটা হবে ইলেভেন বা এগারো ইঞ্চি। লেন্থের মাপটা নিব বা লম্বা মাপটা নিব থার্টিন ইঞ্চি বা তেরো ইঞ্চি। তো বন্ধুরা, প্রথমে আমি পিছনের পার্টটা আগে কাটবো। এই কাপড়টাকে প্রথমে দুইটা ভাঁজ করে যে এভাবে করে ফেলবো। তো প্রথমে আমি এই যে হাতের বা পাশ যেটা, এটা হচ্ছে কোমরের অংশ। এই যে এই পাশের সাইড থেকে আমি এক ইঞ্চি এইভাবে করে বাদ দিয়ে নিব। এবার আমি এখান থেকে কোমরের মাপটা নিব। তো বন্ধুরা, কোমরের মাপ আছে তিরিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হয় সাড়ে সাত। আমি সাড়ে সাত ইঞ্চি নিব, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি নিব। এই বরাবর এভাবে করে দাগটা দিয়ে দিব। এই প্যান্টের হাইয়ের মাপ আছে এগারো ইঞ্চি, বেল্টে চলে যাবে দুই ইঞ্চি, থাকবে হলো আরও নয় ইঞ্চি। আমি এই নয় ইঞ্চি বরাবর এভাবে করে দাগটা দিয়ে দিব। এবার আমি হায়ের মাপটা যেখানে দিয়েছি এই বরাবর আমি হিপের মাপটা নিব। হিপ আছে ছত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হয় নয় ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি বেশি নিব, তাহলে সাড়ে নয় ইঞ্চির জায়গায় এভাবে করে দাগটা দিয়ে দিব। এবার হায়ের মাপটা এই যে হিপের সাথে যে এভাবে করে মিলিয়ে দিব।
এবার প্যান্টের লম্বা আছে তেরো ইঞ্চি, কোমরের বেল্টের জন্য চলে যাবে দুই ইঞ্চি, থাকবে হলো আরও এগারো ইঞ্চি। আমি এই এগারো ইঞ্চি বরাবর এইভাবে করে দাগটা দিয়ে দিব। আর নিচের দিকে চওড়া করে সেলাই করব, এর জন্য দুই ইঞ্চি বেশি নিব। এই দুই ইঞ্চি বরাবর আরও একটা দাগ দিয়ে দিব। নিচের এই দাগটাকে যে এইভাবে করে লম্বা করে দাগ দিয়ে দিব। তো বন্ধুরা, আমি যে প্রথমেই সাইডে এক ইঞ্চির দাগ দিয়েছিলাম, এখান থেকে যে এভাবে করে কোনাকুনি করে হাইয়ের যে মাপটা আছে এই বরাবর এভাবে করে স্কেল দিয়ে কোনাকুনি করে দাগ দিয়ে নিব। অর্থাৎ কোমরের মাপ যা আছে আপনার সেটাই থাকবে, জাস্ট সাইডে আপনার এক ইঞ্চি বাড়তি হবে। আর বন্ধুরা, আমি যে বলেছিলাম পিছনের পাট এক ইঞ্চি বড় হবে, আর এই এক ইঞ্চি বড় হচ্ছে যে এখান থেকেই, এটার জন্য এভাবে করে দাগটা দিয়েছি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, আমি এখানে যে প্যান্টটা তৈরি করছি এটা কিন্তু ফিটিং ভাবে তৈরি করছি। তো আপনারা যদি চান যে একটু লুজ ভাবে, তাহলে কিন্তু এখানে হিপের যে মাপটা এখানে আমি নিয়েছি, এই হিপের মাপটা আপনারা দুই ইঞ্চি অথবা তিন ইঞ্চি পর্যন্ত আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি থায়ের মাপটা দেখালাম না, আপনারা চাইলে থায়ের মাপ যা হবে সেই অনুযায়ী এই যে নিচের দিকে আমি যেখানে দাগটা দিচ্ছি সেখানে আপনারা দাগটা দিয়ে নেবেন। এবার আমি যেভাবে দাগটা দিয়েছি সেভাবে করে কাপড়টাকে কাটবো। এই সাইডে কিন্তু এভাবে করে কাটতে হবে কাপড়টা। তো বন্ধুরা, পিছনের পাট কাটা হয়ে গেল। এবার আমি পিছনের পাটের মাপ অনুযায়ী সামনের পাট কাটবো। তো সামনের পাটের কাপড়টাকে আমি দুইটা ভাঁজ করে ফেলেছি, তার উপরে এই যে এভাবে করে পিছনের পাটটা রাখবো। পিছনের পাট যেভাবে আছে আমি ঠিক সেভাবে করেই দাগটা দিয়ে দিব। এবার পিছনের পাটটা আমি সরিয়ে ফেলবো। বন্ধুরা, আমি বলেছিলাম আমাদের সামনের পাট ছোট হবে, তো পিছনের পাটে আমি এক ইঞ্চি বেশি নিয়েছিলাম, এর জন্য আমি এই সামনের পাটে দুই ইঞ্চি বরাবর এই যে এভাবে করে থায়ের যে মাপটা আছে এই বরাবর দিব। আর এই দাগটাকে এই যে উপরের যে কোনা বরাবর আছে, মানে কোমরের মাপ যা আছে আপনার সেম একই রকম থাকবে, জাস্ট নিচের দিকটা আপনার এইভাবে করে চাপানো হবে। তো বন্ধুরা, আমি সামনের পাটে চেন লাগাবো। তো চেনের জন্য কতটুকু চেন লাগাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে চেনটা সাত ইঞ্চি বরাবর রাখবো, এটাকে যে এভাবে করে দাগ দিয়ে দিব।
এবার যেভাবে দাগটা দিয়েছি সেরকমভাবেই আমি এই কাপড়টাকে কাটবো। বন্ধুরা, চেনের যে বাড়তি কাপড়টা আছে এটা আমি কিন্তু কাটবো না। এরপর সাইডের যেভাবে দাগটা দিয়েছি সেভাবে করে এই কাপড়টা কাটবো। এই যে চেনের সাইডে এই যে এভাবে করে নিয়ে তারপর কাপড়টা কাটতে হবে। তো বন্ধুরা, আমাদের সামনের পার্ট ছোট হবে। এবার আমি যে এই হাইয়ের মাপটা নিয়েছিলাম, এই যে এটাকে যে এভাবে করে প্রায় এই যে কোমরের উপর থেকে নিচের দিকে দুই ইঞ্চি বরাবর এই যে এভাবে করে দাগ দিয়ে দিব। আর এই দাগটাকে এই যে এভাবে করে উপরের দিকে যে কোনাকুনি করে তারপর দাগটাকে মিলিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমি এই কাপড়টাকে কাটবো। তা হাইয়ের বরাবর যেভাবে দাগটা দিয়েছি এখানে আমি এই যে এভাবে করে কেচির মাথা দিয়ে কোনা কেটে নিব, তাহলে শিলাতে সুবিধা হবে। তো বন্ধুরা, সামনের পার্ট আমার কাটা হয়ে গেছে। এবার আমি পিছনের পার্টের যে প্যাটার্ন আছে সেই অনুযায়ী যে এভাবে করে কাপড়টা যেভাবে দুইটা ভাঁজ করে রাখা আছে এভাবে করেই এই সাইড থেকে দেড় ইঞ্চির একটা দাগ দিব এবং এই পাশ থেকে এক ইঞ্চির একটা দাগ দিব। এবার এই দাগটাকে যে এভাবে করে কোনাকুনি করে কেটে ফেলবো। তো বন্ধুরা, আমি যে এই সাইড থেকে এই কাপড়টা কেটেছি, এই কাপড়টা কিন্তু এটার মধ্যে আবার জয়েন্ট হবে, এটাই হচ্ছে ডিজাইন। তা আমি এইভাবে করে আরও একটা কাপড় ভাঁজ করে নিয়েছি, মানে দুইটা ভাঁজ করে রাখা আছে। আর এই যে সাইড থেকে যে কাপড়টা কেটেছি এটাকে যে এভাবে করে রেখে বাড়তি সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি নিব, তারপরে এই কাপড়টাকে কাটবো। তো এবার আমি কোমরের যে বেল্টের কাপড়টা আছে সেটা কাটবো। এই বেল্টের কাপড়টাকে যে এভাবে করে দুইটা ভাঁজ করে ফেলবো। এখানে প্রায় সাড়ে চার ইঞ্চি পরিমাপ কাপড় আছে। তো কোমরের মাপ আছে তিরিশ ইঞ্চি, তার অর্ধেক হয় পনেরো ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আমি এখানে দুই ইঞ্চি বেশি নিব, তাহলে হয় সতেরো ইঞ্চি। এই সতেরো ইঞ্চি বরাবর আমি এভাবে করে দাগটা দিয়ে দিব। তো বন্ধুরা, এই কোমরের যে বেল্টের কাপড়টা আছে এটা যদি বড় হয় তাতে কোনো সমস্যা হবে না, প্রয়োজনে আপনারা পরে কেটে ফেলতে পারবেন। কিন্তু যদি এটা ছোট হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হবে। তো এর জন্য আপনারা চেষ্টা করবেন এই কাপড়টা একটু বড় নেয়ার। মাঝখানে যে জয়েন্টটা আছে এই জয়েন্টটা আমি কেটে ফেলবো।
তো বন্ধুরা, এই প্যান্টের মধ্যে পকেট হবে, আমি পকেটটা কাটিনি। তো পকেটটা কিভাবে কাটবো সেটা দেখাচ্ছি। এই পকেটের ডিপটা হবে তিন ইঞ্চি এবং চওড়াটাও হবে তিন ইঞ্চি। তো এটাকে আমি এভাবে করে গোল রাউন্ড করে দাগ দিয়ে দিব। তো বন্ধুরা, এখানে কিন্তু দুইটা পার্ট, সামনের যে দুইটা পার্ট একসাথে আছে, এই যে গোল রাউন্ড করে যে কাপড়টা কেটেছিলাম এটাকে আরও একটা কাপড়ের উপরে যে এভাবে করে রাখবো এবং সাইড থেকে প্রায় দেড় ইঞ্চি পরিমাপ বেশি রেখে, মানে নিচের যে রাউন্ডটা আছে সেটা দেড় ইঞ্চি পরিমাপ বেশি রেখে তারপর আমি কাটবো। এবার দাগ অনুযায়ী আমি এই কাপড়টাকে কাটবো। এই পকেটের ভিতরের অংশে আমি এই যে সফট কাপড়টা ব্যবহার করব, তা না হলে যে প্যান্টের যে কাপড়টা আছে একটু ভারী ধরনের, এটা মানে মোটা হয়ে যাবে, তার জন্য আমি এই সফট কাপড়টা নিয়েছি। তা আমি সাইড থেকে যে কাপড়টা পকেটের জন্য কেটেছি, এই যে কাপড়টাকে যে এভাবে করে এই কাপড়ের উপর রাখবো। এবার পকেটের যে মাপটা আছে সেই অনুযায়ী সাইড থেকে এভাবে করে দাগটা দিয়ে দিব। এখানে নিচের যে কাপড়টা আছে এটা কিন্তু ডাবল করে রাখা আছে। তো আমি এই পকেটের চওড়াটা কতটুকু নিব সেটা দেখিয়ে দিচ্ছি। এই পকেটের চওড়াটা নিব আমি যে সাত ইঞ্চি। এটাকে যে এভাবে করে গোল রাউন্ড করে দাগটা দিয়ে দিব। আপনারা যদি পকেটটা বড় চান অথবা ছোট চান সেভাবে করে নিয়ে নিতে পারেন। তা আমি এই দাগ অনুযায়ী কাপড়টাকে কেটে ফেলবো। সাইডের যে জয়েন্টটা আছে জয়েন্টটাকে আমি এই যে কাটবো। তো বন্ধুরা, এভাবে করে আমি আরও একটা সাইডের পকেট কেটে নিব। তো বন্ধুরা, আমার এই প্যান্টটি কাটা হয়ে গেছে। প্যান্টটা যে এরকমভাবে থাকবে, এটা হচ্ছে পিছনের পার্ট, এই যে এভাবে থাকবে। তো বন্ধুরা, সামনের পার্টে এই যে এভাবে করে পকেটটা থাকবে। তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমি এই প্যান্টটা কিভাবে সেলাই করব সেটা দেখাবো। তো আশা করছি আমার এই সেলাইয়ের ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। আর বন্ধুরা, আমার এই প্যান্ট কাটার নিয়মটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আশা করছি আমার পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।